দু হাজার তেইশ সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রাক প্রাথমিক শ্রেণীতে কুটুম কাটামে কেমন প্রশ্নপত্র পড়েছিল তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো এবং আলোচনা করে উত্তর করার চেষ্টা করব, কেমন? যাতে তোমরা এই দু হাজার চব্বিশ সালে সুন্দর করে পরীক্ষা দিতে পারো, ঠিক আছে? তবে দেখো, তোমরা নামের জায়গায় নাম লিখবে এবং ক্রমিক সংখ্যা অর্থাৎ রোল নম্বর এখানে লিখবে, আর যে যে বিদ্যালয়ে পড়ো তোমরা এখানে সেই বিদ্যালয়ের নাম লিখবে, কেমন? একের দাগে দেখো আছে, এসো সঠিক বর্ণের তলায় দাগ দিই, একটি করে দেখানো হলো। তবে দেখো এটা গাড়ির ছবি আছে, ম আর গ, তাই দেখো গয়ের নিচে দাগ দিয়েছে, এটা গাড়ি বলে, তাই গাড়ি গ, গয়ে আকার রয়স্বই গাড়ি, তাই গয়ের নিচে দাগ আছে। তাহলে এটা পাতা, তাহলে এখানে পয়ের নিচে এরকমভাবে দাগ দিয়ে দেবে। এটা দেখো হাতি, তাহলে হয়ের নিচে দাগ দিয়ে দেবে, হয় আকার যেহেতু হাতি। আর মাছ, তাহলে ময়ের নিচে দাগ দিয়ে দেবে, ঠিক আছে? এরপর দেখো দুইয়ের দাগে আছে, এসো খাটোর পাশে একটা টিক, লম্বার পাশে দুটো টিক চিহ্ন দিই। তাহলে দেখো এই লেডটা লম্বা আর এই লেডটা খাটো, তাহলে খাটোর পাশে আমি একটা টিক দিলাম আর লম্বার পাশে হবে দুটো টিক। এরপর দেখো তিনের দাগে এসো উল্টো ছবিতে গোল করি। তবে দেখো এখানে গাড়ির ছবি দেওয়া আছে, এটা সোজা, এটা হচ্ছে উল্টো, তাহলে এটাকে আমরা গোল করতে হবে আমাদেরকে, গোল করলাম। এটা সোজা, এটা সোজা, এটাও সোজা, আর দেখো এটা উল্টো, এটাকে গোল করে দিলাম, কেমন? তাহলে এভাবে তোমরা পরীক্ষায় আসলে গোল করে নেবে যেগুলো উল্টো ছবি থাকবে। এরপর দেখো চারের দাগে বলেছে এসো রং করি। দেখো ফাইভ, এখানে অনেকগুলো গাছের ছবি আছে, এখানে যেহেতু ফাইভ লেখা আছে তাহলে তোমাকে পাঁচটা গাছে রং করতে হবে, কেমন? যেহেতু গাছ, এভাবে তোমরা পাঁচটা গাছে সবুজ রং সুন্দর করে করে দেবে। আমি তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চার, পাঁচ, কেমন? এটা পাঁচটা গাছে আমি রং করে দিলাম। এরপর দেখো সেভেন আছে, তাহলে সাতটা গাছে রং হবে, তাহলে একটা গাছে এভাবে রং করবে সুন্দর করে, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, কেমন? এরপর দেখো আট আছে এখানে, এইট মানে আট, আটটা গাছে রং করতে হবে, তাহলে এখানে একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। কেমন? তাহলে আমি একটু একটু রং করে দিয়েছি, তোমরা কিন্তু পুরোটাই সুন্দর করে রং করবে। পাশে যে সংখ্যা লেখা থাকবে সেই সংখ্যা তোমরা গাছ গুনবে, গুনে পুরোটাই সুন্দর করে রং করবে। কেমন? দেখো পাঁচের দাগে আছে এসো বিন্দুগুলি যোগ করি ও বারবার লিখি। তবে দেখো তালবস্য আছে বিন্দু বিন্দু করে, এম আছে, ছোট হাতের এইচ আছে, আর নাইন আছে, আর বাংলার পাঁচ আছে। কেমন? তবে দেখো এই বিন্দুগুলো তোমাকে সুন্দর করে এভাবে যোগ করতে হবে, সুন্দর করে যোগ করতে হবে। এভাবে যোগ করলে তোমাকে এভাবে আবার এখানে সুন্দর করে তালবস্য তোমাকে লিখতে হবে। কেমন? সুন্দর করে এভাবে তালবস্য লিখবে। এটা এম আছে, এভাবে সুন্দর করে তোমরা বিন্দুগুলো যোগ করবে আর এখানে বারবার লিখতে হবে। এভাবে তোমরা সুন্দর করে বারবার লিখে নেবে। ছোট হাতের এখানে এইচ আছে, বিন্দুগুলো যোগ করে নেবে, ছোট হাতের এইচ, এভাবে সুন্দর করে বারবার পাশে লিখে নেবে। এটা নাইন আছে, নাইনটা সুন্দর করে লিখে নেবে। তাহলে আমরা এভাবে সুন্দর করে নাইন বারবার টেনে নেব। এটা দেখো বাংলার পাঁচ আছে, সুন্দর করে তোমরা এখানে পাঁচ লিখে নেবে। কেমন? এরপর দেখো ছয়ের দাগে আছে এসো ছবির সাথে বর্ণ মেলাই, একটি করে দেখানো হলো, সি ডি এফ এইচ। এদিকে ছবি আছে দেখো মুরগি, মাছ, বিড়াল, কুকুর, আবার আছে কি দেখো হাঁস, গরু আছে, ব্যাঙ আছে, ঘোড়া আছে, তাই তো? তাহলে দেখো একটা করে দেওয়া আছে ডি দিয়ে কি হয়, ডি দিয়ে ডগ। কেমন? ডগ মানে কি কুকুর, আর ডি দিয়ে ডাক মানে পাতিহাঁস। তাহলে সি দিয়ে কি হতে পারে না, সি দিয়ে ক্যাট, বিড়াল। তাহলে এখান থেকে তোমরা লাইনটা যোগ করবে, তাহলে সি দিয়ে ক্যাট বিড়াল, আর কাউ মানে গরু, ঠিক আছে। এফ দিয়ে দেখো ফিশ মানে মাছ, আর ফ্রগ মানে ব্যাঙ, ঠিক আছে। এরপর দেখো এইচ দিয়ে হচ্ছে হেন মানে মুরগি, আর এইচ দিয়ে হর্স মানে ঘোড়া। কেমন? এরপর দেখো এরপর দেখো সাতের দিকে আছে এসো নকশাটি সম্পূর্ণ করি। এই যে নকশাটা শুরু হয়েছে এভাবে তোমাকে সম্পূর্ণ করতে হবে। এটাকে এভাবে তোমাকে আবার নামাতে হবে, এইভাবে তোমাকে আবার নিয়ে যেতে হবে, এইভাবে তোমাকে কন্টিনিউ এটাকে তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে? সুন্দর করে এটা করে নেবে। এরপর দেখো আটে দেখা যাচ্ছে এসো বিন্দুগুলি যোগ করি এবং নির্দেশ অনুযায়ী রং করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা দেখতেই পাচ্ছি এটা কি না একটা রামধনুর ছবি, তাই তো? এগুলো মেঘের ছবি। এক দুই করে সাত অবধি লেখা আছে। তাহলে একে দেবে বেগুনি রং, দুইয়ে দেবে নীল রং, তিনের ঘরটায় দেবে আকাশি রং, চারের ঘরটায় দেবে সবুজ রং, পাঁচের ঘরটায় দেবে হলুদ রং, ছয়ের ঘরটায় দেবে কমলা রং, আর সাতের ঘরটায় দেবে লাল রং। কেমন? আর মেঘের রং তো তোমরা জানোই, নীল রং দিয়ে দেবে। তাহলে এইভাবে তোমরা সুন্দর করে রং করে নেবে, ঠিক আছে? আর পরীক্ষা ভালোভাবে দেবে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।